দূর হাত ধরো কে?
তোমার লাগে আমার একটা কথা শোনো, এই সন্ধ্যার পরে তুমি একটু কফি বাগান আইবা, তোমার লাগে কথা আছে আমার।
কও কথা কি? কে আমি তোমার লগে কফি বাগানে যাই কথা কম কে?
আর আই একটা কথা আছে তোমার লাগে আমার।
না, কফি বাগানে তোমার লগে আমার কোনো কথা নাই।
মারি এলাম খারাপ আর জবাই করে না, জবাই করলে তারপর জেল খাটতে হইব। লাড়ি কই, লাড়ি কই, খারাপ। হ্যাঁ কই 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 বাড়ি বাইক নাই এর লেগে তুই ওই যে বলার লাগে।
ভাবি, ও ভাবি, এত কষ্ট ভাল লাগে?
কও, যাও চাপতে কি?
আমি চাপা দিই, তুমি মনে যাও।
না, তোমার চাপা লাগবে না, আমি চাপি, যাও।
আরে যাও তো, যাও তুমি, যাও ওনে যাও, ওই যে কলসি ধরো, ধরো ধরো, আমি বলে দিই, চাপা দিই, ধরো।
না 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 না,
ভাবি, এই সারাদিন এই কষ্ট করো ভাবি, ঘরে রান্ধো, আবার মাঝে মাঝে খেতে যাও তুমি, হ্যাঁ এত কষ্ট ভাল লাগে?
কি যাও তো কি করবো, একলা সংসার করতে হইব না।
তাই তা আমার ঘরে না ভাই ভরে দি।
হইছে, আর বারণ লাগতো না। না হইছে,
এ ভাবি, এ খারাপ একটা কথা আছে তোমার লাগে আমার, কিছু কথা আছে বুঝছো?
যাও। তোমার লাগে আমার কোনো কথা নাই।
আরে শোনো না, কল চাপতে যাবে আর দেখছো কি হয়ে গেছে গা।
তুমি আমার হাত ধরছো কেন? ছাড়ো, দূর হাত ধরো কে?
আরে শোনো, তোমার লাগে একটা কথা আছে ভাবি আমার, তোমার লাগে আমার একটা কথা আছে শোনো, এই সন্ধ্যার পরে তুমি একটু কফি বাগান আইবা, তোমার লাগে কথা আছে আমার।
কও কথা কি? কে আমি তোমার লগে কফি বাগানে যাই কথা কম কে?
আর আই একটা কথা আছে তোমার লাগে আমার,
না, কফি বাগানে তোমার লগে আমার কোনো কথা নাই। সন্ধ্যার পরে কফি বাগানে যাবো কে? রাতের বেলা তোমার লগে কথা কইতে কফি বাগান যাওয়া লাগবো?
জরুরি কথা আছে তোমার লাগে আমার,
না, জরুরি কথা এনে কই এলো।
এনে কওয়া যাইব না।
না, এনে না কইলে আর কোনো কথা কওয়া লাগতো না কফি বাগানে। আমি গেলাম, বুঝছো?
ভাবি আমার কথাটা বুঝলো না।
তুমি এত খারাপ কে?
হাই রে ভাবির আমি আসলে কিছুতেই বুঝতে পারতাছি না। দেখ মুখটা দিয়ে লই। আহ থাক জায়গা।
না কই তো দিলে আধার পানি দিছে না নাকি? আরে কই তো দিলে আধার পানি দেনা, কই যা কি করে আল্লাহ জানে। অন খেতে যাবো, খেতে সার দিতে হইব, তরকারি গুলো সব নষ্ট হয়ে যাইতাছে, আল চাষ করতে হইব। এখানে যদি মই না দিই তাহলে ইয়াগুলো ভালো হয়। এই রূপবান, এই রূপবান, এই কই গেছিলা তুমি?
কি পানি আনতে গেছিলাম।
হ্যাঁ ও পানি আনতে গেছো?
হ্যাঁ দিতেছি।
এই এখন কত গুলারে খাবার দিও। আর আমি খেতে যাইতাছি, ওই ক্ষেতের জমিন গুলার গোড়া না নিরাই দিলে ওটি মোটা হইব না।
আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা যাও, ঘরে যাও, পানি ধুইয়া ওই মাইয়াটার দিকে খেয়াল রাখো।
নিয়ে
এই এই হলো ওই ইয়া করো, ওই ভাত রান দিও, জমি নিয়ে আইসো, আমি আইতে পারব না, মেলা কাজ।
কি কি? আচ্ছা যাও, আচ্ছা যাও তুমি।
ভাত লই আইসো কিন্তু। আর ওই যে কই মাছ আছে না, কই মাছ একটু ভাজা করে দিও, ঠিক আছে?
আচ্ছা বাবা করে দিমান।
ভাজি কই মাছ খাই না, অনেকদিন হয়েছে জমিনে খাবো না।
আচ্ছা দিমান।
আচ্ছা যাও যাও, ঘর দিকে যাও, আর কত করে আদার দিও। গেলাম। না রে, কফি গুলার জানি কি অবস্থা আল্লাহ জানে। আরে সময়টাও শেষ, বেলের লাগা কুল পাই না, কি অবস্থা। আই হায় রে, হয়েছে কি, সেদিনকা যদি সাদা সারগুলা না দিতাম তাইলে এগুলা এত ফল তো না। আল্লাহর রহমত আছে, অন যদি বড় বড় আল্লাহ ফল দেয় তাহলে মোটামুটি চলতে পারুম। গরিব মানুষ চাষবাস করে খাই। আল্লাহ তুমি বরকত দিও। দেখছো ফুকে করছে কি, শালার ফুকের সার দিছি মরে না, শালার শালার এত খারাপ। আরে এরম হইলে কেমনে চাষ করুম, শালা ফুকের লগেও পারি না। দেখছো করছে কি, বউটা কই এখনো খাবার নিয়ে আয় না। এ বেলা বয়ে গেল, কতক্ষণ ধরে কাজ করতেছি, বউটা যদি কথা না শুনে চিৎকার না হয়, কত খিদা লাগছে বেটে। স্বামীর দিকে একটু সুনজরে তাকায় না, এ বউটা খাচ্চন্নি কোনাকার, সব শেষ হয়ে গেছে। কোন সময় আসবে আল্লাহ জানে। আইতে কইছি এতক্ষণ লাগে বলে ভাত লই আইতে, পেটও খিদা লাগছে, কোন সময় বউটা আয়? বউটা যদি কথা না শোনে তাহলে সংসার ভালো চলবে কেমনে?
ও মজিব ভাই, ও মজিব ভাই,
কে রে? কি যাই? ওই ওই ওই, তুই আর খেতে ঢুকিস না, খেতে ঢুকিস না, খেতে কি কি কথা, তুই খেতে ঢুকিস না।
আরে কথা আছে, কথা আছে, খারাপ। আও তুমি এদিকে, ওদিকে, ওদিকে
ওই তুই হেনে খাড়া, হেনে খাড়া, হেনে খাড়া, তুই খেতে ঢুকিস না, তুই আমার ফসল সব নষ্ট করে লাইছস।
আও তুমি, আও তুমি, আও। আরে এদিকে আও না, কথা আছে, এদিকে আও তোমার লগে
তুই এখন তো ক ক কি হইছে? কি ক?
ওই সকালবেলা ভাবির লগে দেখা হয়েছিল, তোমার কিছু কয় নাই?
ওই কস কি ভাবিল লাগে দেখা মানে তুই সাথে তো আমার বল লাগে দেখা করতে গেছিস নাকি?
আরে না হনো, ওই উত্তর পাড়া আজকে যাত্রা হইব, ওইটা তো ভাবিরে কইতে গেলাম,
হ্যাঁ ওই শালা কয় কি রে, উত্তর পাড়া যাত্রার মধ্যে তুই কি আমার বড় কইতে যাবি নাকি?
ভাবিরে কইলাম তোমারে কইতে সন্ধ্যার সময়, তোমার কিছু কয় নাই?
না আমার তো কিছু কয় নাই।
তখন তুমি যাইবা?
তুই আমার খেতে বাইরে হ। ওই তোর তুই না বিরাতে খেতে বাইরে হ। যাত্রা হইব দেখা তুই আমার বড় দাওয়াত দেস। হালার ভাই আমি বাচ্চা থাকতে, হ্যাঁ তুই আর খেতে বাইরে হ। তুই খেতে বাইরে কইতাছি। বাইরে কইতাছি। এই বেটা আমার ফসল যে না ভাঙে সাবধানে যাবি। হালার ঘরে হালার কত বড় সাহস দেখছো, আমার ঘরে সুন্দরী বউ হালাই আমার বউরে যায় দাওয়াত দেয়, যাত্রার দাওয়াত, শালাই আর কোনো দাওয়াত দিতে পারে না। এজন্য তো আমার সংসারে এত অশান্তি দেয়। বউ কি লেগে খাবার নিয়ে এখন আসে না, কারা মাগি আমার খিদায় মরে যাইতাছি। পোলা ভাই না আমার এক যাত্রা দাওয়াত দেয় বলে বউর কাছে ওই খাবার লয়ে আসে না, যে খারাপ আছে যায় দেখতাছি। এলাকার এলাকার যত বাসপার পোলা ভাই না বলে যাত্রা দাওয়াত দেয়, শালি আইজা তোর কোরবানি দিয়ে আমি কুয়ায় আমায় দাঁড়াবো।
সেই যে গেল জমিনে কাজ করতে, এখন বন্ধুর কোনো খোঁজ খবর নাই। কোন সময় থেকে রান্না কইরা বয়ে রইছি, আর ঠান্ডা হয়ে যেতেছে সব খাউন টাউন, কখন আয়া খাইবো? হ্যাঁ এখন বন্ধুরা আহে না।
ভাবি কেমন আছো?
ভালো আছি।
ভাই কো?
বাইক হেঁটে গেছে কোন সময়, এখন বন্ধুরা আহে নাই। তুমি এনে বসে কি লিগা, দূরে যাও, তোমার ভাইয়া দেখলে পরে আরো কাজে লাগবো, সমস্যা হইবো। যাও তুমি ওদিক যাও।
ভাবি একটা কথা কইতাম, অনেকদিন ধরে কয়া কয়া কইতে কইতে
একটা কথা বলা লাগতো না, যখন ভাই আইবো তখন কই যাও যাও তুমি যাও,
তোমার আর আমার গোপন কথা আছে,
গোপন কোনো কথা নাই, তুমি যাও।
বাইলে তো কমুনে পড়ে ওরা।
তোমার মতলব আমি বুঝছি, তুমি এনতে যাও, তোমার ভাই যখন আইবো তখন তুমি আইও। যাও যাও তাড়াতাড়ি যাও।
ও সারা দিন খাইতে মরি, বউটার যে কখন কইছি খাবার লইতে, নাকি আমার বাসায় যাই খাওয়া লাগবে সেটাই। সেদিনকার মতো আবার না কাহিনী ঘটায়। আজকাল যদি উল্টা পুল্টা কাম করে মাইরা আড্ডি ভাঙ গেলাম।
ভাবি অনেকদিন ধরে কইতে কইতে চাই তো কইতে পারি না।
না খাওয়া লাগবো না, হইছে। আর তোমার ভাই যখন আইবো তখন তুমি আইও, যাও।
কত কথা দেখছো তোমার হাত কেমন হয়ে গেছে গা।
তুমি আমার হাত ছাড়ো, তুমি আমার হাত ধরে কথা কও কে? যেমনি মুখে কথা কইতে পারো না।
ও কি অবস্থা! এই এই বেটা, এই তুই এনে কি করস? এই এই ছাড়া তোর এনে আইবার কইছে কে? হ্যাঁ, আরে ভাবির লগে কথা তুই পারো, বাড়তে পারো।
ভাবিল একটু কথা কই।
ভাবির লগে কথা কবি দেখে কি আমি বাড়িতে না থাকলে নাকি ভাবির লগে এত কথা কিসের?
দেন মতিন ভাই, আমি আইছিলাম আপনার উদ্দেশ্যেই।
হুম,
আব্বাই পাঁচ হাজার টাকা পাইতো না, এই টাকার লাগে আইছিলাম।
হ্যাঁ ভাই,
আপনারা পাই না দেখে একটু ভাবির লাগে কথা কইলাম।
তো টাকা পাইলে কাকাই পাইবো, এজন্য তুই আমি বাড়িতে নাই দেখে কি আমার বর কাছে বয়া বয়া কথা কবি নাকি?
কোনো খারাপ মতলব ছিল না তো আমার মনে ভাই।
ওই তোরা আমি চিনি না, আমি জমিনে হাল চাষ করি, কাজ করতেছি, খাইতে মরি। আরে এই গ্যাপ পায়া তুমি আমার বল লাগায়া ফুটুর ফুটুর আলাপ করো, তোমার মতলব আমি চিনি না। হনো, তুমি দুলাল চাচার ফুলাও আর কালাম চাচার ফুলাও দেখার বিষয় না। আমার বর কাছে যদি আর পর আর আসো, তোমার কিন্তু এই ছুরি দিয়ে কল্লা কাটতে বুঝছো? বাইরো বাইরো, আমার বাড়িতে বাইরো, বাইরে কাটাছি। বাইরো, টিয়া ভালে কাকা ভাই বনি।
আব্বা টাকা পাইতো, টাকার লাগে আইছি।
হুম,
আজকে বাড়িতে বাইরে আমাকে উত্তর পাওয়া যায় আবার।
হ্যাঁ, এ থেকে উত্তর পাড়ায় গেলে একেবারে কি করে দিব। যাও বাড়িতে বাইরো। এই এই শালি, আমি বুঝি না, আমি বাড়িতে না থাকলে বিন পুরুষ পোলা ভানের লাগে মিডা মিডা কথা কও, তুই করতে বাইরো। আজ যা তোরা পিলাই মারি আলামু মাগি। ওই তোরা পিলাই মারি আলামু কইলাম, হ্যাঁ তুই পিলাই মারি আলামু খারাপ। জবাই করে না, জবাই করলে তারপর জেল খাটতে হইবো। লাড়ি কই, লাড়ি কই, খারাপ। হ্যাঁ ওই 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 আমি বাড়িতে নাই, এর লাগে তুই বাইরে পোলার লাগে পিলা হইছে। হ্যাঁ আজকে পিলাই তোর মারি আলামু। ওই আমি বাড়িতে নাই, আজকে পিলাই তোর মারি আলামু। হ্যাঁ তুই আজকে মারি আলামু। হ্যাঁ, আমি বাড়িতে না থাকলে তিন পুরুষের লাগে তুই কথাবার্তা কবি। আমার মা আজকে মরে যাও নে, বাড়িতে কেউ নাই পাহারাদার। হ্যাঁ, মাইয়া কই থাই তার খবরও নেস না, মাইজের লাগে কথা কস। হ্যাঁ, ওই ফুলার লাগে তোর কি সম্পর্ক কসাই?
তুমি কি জানো আমি ওই পোলার লগে সম্পর্ক করছি না কি করছি? তুমি আমার মাল্লা
ওই আবার কান্দে, মারমু না।
আমারে বুঝতে আইছি নাই সারা, আমি কি চিনি?
ওই যারা না চিনলে ওই যারা তোর কাছে কেমন নাই, এরকম পাশাপাশি বয় নাকি?
আমি যারা কইছি যাইতে, যারা কই কি আপনার লগে আমার একটা কথা আছে।
হ্যাঁ,
আমি কি কইছি যে আমার আমার কাছে বইতে?
ওই হালা তো কুমতলব, আর তো আমি চিনি। আলী কাকা একশোটা মাইয়া দেখাইছে, ওই বিয়া করে না। হ্যাঁ, ওই মানুষের বাড়ির আশেপাশে যত মানুষের বৌদি আছে, এই হ্যাগো কাছে যায় যায় মিশি মিশি কথা কয়। হ্যাঁ, হালার পালারে পাইলে তো পিঠে আমি লাল বানালাম। আর তোরও খবর আছে। আমার মাইয়া কই, মাইয়া কই, আম্মু কই, টুম্পা কই, টুম্পা আম্মু আয় রে, দেখছো করছে কি?
আমার মাইয়ারা না খাওয়া না খাওয়া কি করছে, শুকাই গেছে, হাড্ডি হাড্ডি হয়ে গেছে। আমি জমিনে জমিনে কাজ করি, আর ওই ওই মানুষের পোলা বাইনের লগে ডেটিং মারে। হ্যাঁ, মানুষের পোলা বাইনের ভালো ভালো বাগাই বাগাই মনে খাওয়ায়। আমার মাইয়ারা না খাওয়া কি অবস্থা করছে। মা গো চলো চলো, তোমার মারে আজ বিড়াইছি বুঝছো, তোমার সামনে তুমি খাওয়াইব নি বাবা। আটো ঘরে যাই আমরা। ওটা খাচ্ছন্নি কোনা খান।